আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিও পছন্দ করেন, আর নতুন যারা সেলাই কাজ শিখতেছেন বা নতুন যারা ডিজাইন খোঁজেন, নতুন নতুন ডিজাইনগুলো খোঁজেন বা অল্প কাপড় দিয়ে কিভাবে আপনারা জামার ডিজাইন করবেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। আমি অল্প কাপড় দিয়ে, একদম অল্প সীমিত কাপড় দিয়ে, টুকরা টুকরা কাপড়গুলো দিয়ে কিভাবে আপনারা জামার ডিজাইন করবেন সেগুলো, এগুলো আমার থ্রি পিস কাটার পরে, এই যে থ্রি পিস কাটার পরে আমি এই জামাগুলো তৈরি করছি। এটা হচ্ছে লম্বা হচ্ছে 25 ইঞ্চি, এটা লম্বা 25 ইঞ্চি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন বা আপনারা নিতে পারেন আমার থেকে। বা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে এটা আমি আবার এমনি সেলাই করে দিয়েছি, এটা আমি থাক থাক দিইনি, কিন্তু দেখতে থাক থাকের মতো লাগতেছে। দেখেন অল্প কাপড় দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন। আমার এগুলো থ্রি পিস কাটার পরে, কাপড় বাঁচিয়ে যাওয়ার পরে আমি এই জামা ডিজাইনগুলো করি। এই যে দেখেন এখানে একটু কাপড় দিয়ে আবার এখানে আরেকটা কাপড় দিয়ে জোড়া দিচ্ছি। কাপড়টা কিন্তু লিলেনের, এই যে কাপড়টা কিন্তু লিলেন। আমার একটা পেজ আছে অভিমানী মেয়ে, ওটা লোগো হচ্ছে গাড়ির একটা লোগো আছে, ওইটার ভিতরে আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা যে কমেন্ট করবেন যে ওখানে আপনাদের যদি পছন্দ হয়, কোন জামাটা পছন্দ হয় ওখানে কমেন্ট করে আপনারা জানাবেন। তো অল্প কাপড় দিয়ে আপনারা জামাটা তৈরি করতে পারেন। এই যে এখানে আমি গলায় আমি ইয়ে দিছি। যারা নতুন আমার ভিডিও দেখেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হাতাটা দিছি আমি ম্যাগি হাতা, এই যে ম্যাগি হাতা। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ, যদি ভালো লাগে। ঘির কিন্তু অনেক অনেক ঘির, জামাটার ঘির অনেক। আর আমি একটা জামার কাজ শুরু করছি, এটা হচ্ছে ওড়না। এই যে ওড়না মাত্র শুরু করলাম, অনেক বছর পর শুরু করছি, এজন্য একটু নর্মাল দিয়ে শুরু করলাম, ওড়নার কাজ শুরু করছি। কেমন হয়েছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে জানাবেন। অনেক বছর পরে আমার অনেকগুলো শাড়ি করছি আগে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।